আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আজকের ক্লাসটি হলো কোরআনুল কারিম থেকে পঞ্চম পৃষ্ঠা, এক নম্বর পাড়ার পঞ্চম নম্বর পৃষ্ঠা। এখান থেকে সিগা, বহস, বাব, মাদ্দা, জিন্স এগুলো ইনশাল্লাহ নির্ণয় করা হবে। তাহলে আমি শুরু করতেছি। প্রথম হলো ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকা। এখানে ক্বালা একটি শব্দ আছে যে সিগা হইল ওয়াহেদ মুজাক্কার গায়েব, বহস ইসবাত ফেলে মাজ মুতলাক মারুফ, বাব হইল বাবে নাসর ইয়ানসুরু, মাজদার আল কাউলু, কফ ওয়াও লাম জিনসে সহি ইয়া আজফে ওয়াউই। কলা শব্দটা মূলত ছিল কওয়ালা। কলা শব্দটা মূলত কি ছিল? কওয়ালা। হরকযুক্ত ওয়াও, হরকযুক্ত ওয়াও জবরের পর হওয়া ওয়াওটা আলিফ হয়েছে। কলা মূলত ছিল কওয়ালা। হরকযুক্ত ওয়াও, ওয়াওটা হলো হরকযুক্ত জবরের পরে, কেন ওয়াওটা আলিফ হয়েছে, ফলে উচ্চারণ হয়েছে কলা। ইন্নি জাইলুন ফিল আরদি খলিফা। এখানে জাইলুন ওয়াহেদ মুজাক্কার ইসমে ফাইল, বাব হইল বাবে ফাতাহা ইয়াফতাহু আল জালু মাজদার, এর থেকে হইল জাইলুন। ক্বালু আতাজালু ফিহা, ক্বালু এটাও আগের মতোই ক্বালা এর মতো। ক্বালু শব্দটা জমা মুজাক্কার গায়েব মাজি মুতলাক মারুফ, শব্দটা ক্বালু মূলত ছিল কওয়ালু। এই যে এখানে একটা আলিফ আছে, আলিফটা মূলত ছিল ওয়াও, ওয়াওটা আলিফ হয়েছে। আতা জা আলু, এখানে হলো তা জা আলু ওয়াহেদ মুজাক্কার হাজির, ইসবাত ফেল মুজার মারুফ, বাব হইল বাবে ফাতাহা ইয়াফতাহু আল জালু মাজদার। মাই ইউফসিদু, ইউফসিদু ওয়াহেদ মুজাক্কার গায়েব, ইসবাত ফেল মুজার মারুফ, বাব হইল বাবি ফাল, মাজদার আল ইফসাদু, মূলকর ফা সিনদাল জিনসে সহি, শব্দটার মধ্যে কোন তালিল হয়নি। ওয়াসফিকু দিমা আ, ইয়াসফিকু এটা হলো ওয়াহেদ মুজাক্কার গায়েব, ইসবাত ফেলে মাজি মুজার মারুফ, বাব হইল দরবা ইয়াদরিব আসাফকু, সাফাকা ইয়াসফিকু, এখান থেকে ইয়াসফিকু দরবা ইয়াদরিবু। ওয়ানাহনু নুসাব্বিহু, নুসাব্বিহু শব্দটি জমা মুতাকাল্লিম, ইসবাত ফেলে মুজার মারুফ, বাব হইল বাবে তাফঈল, মাসদার আত-তাসবিহু, এর থেকে সাব্বাহা ইউসাব্বিহু, সিন বা হা মূলক্ষর জিনসের সহি, শব্দটির মধ্যে কোনো তালিল হয়নি। ওয়ানুকাদ্দিসু লাক, নুকাদ্দিসু এটাও জমা মুতাকাল্লিম সিগা, ইসবাত ফেলে মুজার মারুফ, বাব হইল বাবে তাফঈল, মাসদার আত-তাকদিসু, কফ দাল সিন জিনসের সহি।
এখানে একটা আছে কলা, এটা আগে গেছে, ওয়াহিদ মুজাক্কার গায়েবের সিগা। ইন্নি আ'লামু, ইন্নি আ'লামু ওয়াহিদ মুজাক্কার, ইসফাত ফেলে মুজারে মারুফ, বাব হইল বাবে সামিআ ইয়াসমাউ, আলিমা ইয়ালামু, মাসদার আল ইলমু, আইন লাম মিম, জিনসের সহি কোনো তালিল হয়নি। লা তা'লামুনা, লা তা'লামুনা জমা মুজাক্কার হাজির, নফি ফেলে মুজারে মারুফ, বাব হইল বাবে সামিআ ইয়াসমাউ। আল্লামা আদামা, আল্লামা ওয়াহিদ মুজাক্কার গায়েব, ইসফাত ফেলে মাঝে মুতলাক মারুফ, বাব হইল বাবে তাফঈল, মাসদার আত-তালিমু, আইন লাম মিম, জিনসে সহি শব্দটির মাঝে কোনো তালিল হয়নি। সুম্মা আরাদাহুম, আরাদা ইয়ারিদু, ওয়াহিদ মুজাক্কার গায়েব, ইসফাত ফেলে মাঝে মুতলাক মারুফ, ইসফাত ফেলে মাঝে মুতলাক মারুফ। এরপর হলো ফাকালা, কালা ওয়াহিদ মুজাক্কার গায়েব, এর আগে অতিবাহিত হয়েছে। আম্বিউনি, আম্বিউ জমা মুজাক্কার হাজির, ইসবাত ফেল ইয়া আমরা হাজির মারুফ, বাব হইল বাবি ফাল, মাসদার আল ইন বা উ, এর থেকে মাঝে সিগা হইল আম্বা মুজারে ইউম বিউ, আম্বা ইউম বিউ, এর থেকে হইল আমর সিগা আম্বি, আম্বি, আম্বি আ আম্বি উ। তাহলে এটা কি জমা মুজাক্কারে হাজির, আমরা হাজির মারুফের সিগা। ইন কুনতুম সাদিকিন, কুনতুম জমা মুজাক্কার হাজির, ইসফাত ফেলে মাঝে মুতলাক মারুফ, বাব হইল বাবে নাসরা ইয়ানসুরু, মাসদার আল কাউনু, মূলকর কাফ ওয়াও নুন। এ কুনতুম শব্দটি মূলত ছিল কাওয়ান্তুম। কুনতুম কি ছিল? কা ওয়ান, কাওয়ান্তুম। এখানে 7 নম্বর কায়দা হিসেবে হরকতযুক্ত ওয়াও জবরে পড়া হওয়া, ওয়াওটা আলিফ হয়েছে, কানতুম হয়েছে, কান তুম। আলিফ আর নুন দুই সেকেন্ড একত্রিত হওয়ায় আলিফটি বিলুপ্ত হয়েছে, এখন হলো কান্তুম। এরপর হলো আজফে ওয়াউই মফতুল আইন হওয়ায় ফা কালিমা পেশ দেওয়া হয়েছে, কান কুনতুম হয়েছে, কুনতুম।
সাদিকিন, সাদিকিন জামা মুজাক্কার ইসমে ফাইল, বাব হলো বাবে নাসারা ইয়ানসুরু, as-সিদকু মাসদার। তারপর আছে ক্বালু, এটা তো কয়েকবার অতিবাহিত হয়েছে। ইল্লা মা আল্লামতানা, মা আল্লামতা, আল্লামতা ওয়াহিদ মুজাক্কার হাজির, মাঝে মুতলাক ইসবাত ফেলে মাঝে মুতলাক মারুফ, বাব হলো বাবে তাফঈল। এই পৃষ্ঠাটা সহজ আছে, পৃষ্ঠার মাঝে যা আছে এখন তো নাকেস এবং আজফের একটা শব্দ আছে বারবার আসতেছে কলা, কিন্তু নাকেসের শব্দ এই পর্যন্ত আসে নাই। এই পৃষ্ঠাটা একেবারে সহজই আছে। এরপর হলো কলা ইয়া আদম আম বি হুম, আগে একটা শব্দ গেছে আম বি উ, আর এর থেকে ওয়াহেদ সিগাটা ছিল কি আম বি, তো এটা হলো ওয়াহেদ মুজাক্কার হাজির, আমরা হাজির মারুফ, বাব হলো বাব ইফআল, মাযদার আল ইমবা উ। আবার একটা শব্দ ফালাম্মা আম বা হুম, এই আম বা এটা হলো মাজি সিগা, ওয়াহেদ মুজাক্কার গায়েব, ইসবাত ফেলে মাজি মুতলাক মারুফ, মাজি আম বা ইউম বি উ। কলা এর আগে কয়েকবার অতিবাহিত হয়েছে। এরপর হলো লাম আকুল, লাম আকুল ওয়াহেদ মুজাক ওয়াহেদ মুতাকাল্লিম, ইসবাত ফেলে নফি জাহাদ, বলাম দর ফেলে মুস্তাকবিল মারুফ, বাব হলো বাবে নাসারা ইয়ানসুরু। লাম আকুল এই শব্দটা মূলত ছিল লাম আকুল, লাম আকুল শব্দটা মূলত কি ছিল? লাম আকুল। 8 নম্বর কায়দা হিসেবে তালিল হয়েছে, হরকত ওয়াও হরফে সুকুনে পড়া হওয়ায় ওয়ার হরকতটা পূর্বে দেওয়া হয়েছে, দুই সুকুন একত্রিত হওয়ায় ওয়াওটা আলিফ হয়েছে, ওয়াওটা বিলুপ্ত হয়েছে। এখন হলো লাম আকুল, লাম আকুল। ইন্নি আলামু, ইন্নি আলামু এটাও ওয়াহেদ মুজাক্কারে ওয়াহেদ মুতাকাল্লিম, ইসবাত ফেলে মুজার মারুফ, বাব হলো বাবে সামিআ ইয়াসমাউ। ওয়া আ'লামু মা তুবদুনা, একই সিগা এটাও ওয়াহেদ মুতাকাল্লিম, ইসবাত ফেলে মুজারে মারুফ, বাব হলো বাবে সামিআ ইয়াসমাউ। এখন একটা শব্দ আছে মা তুবদুনা, এই যে তুবু দুনা, এই হইলো একটা নাকেসের শব্দ। তুবদুনা জমা মুজাক্কারা হাজির, ইসবাত ফেলে মাডা মায়ে মৌসুলা, এটা মায়ে নাফিয়া না, তো তুবদুনা এটা হলো জমা মুজাক্কারা হাজির, ইসবাত ফেলে মুজারা মারুফ, বাব হইল বাবে ইফআল, বাবটা কি বাবে ইফআল, মাসদার আল ইবদাউ, মাসদার কি আল ইবদাউ, এর থেকে আবদা আল ইবদাউ, আবদা ইউবদি, আবদা ইউবদি। এই ইউবদি থেকে যদি আমরা গর্দান দেই তাহলে জমা মুজাক্কার হাজির সিগা হয় তুবদুনা, ইউবদি ইউবদিয়ানে ইউবদুনা, তুবদি তুবদিয়ানে ইউবদিনা, তুবদি তুবদিয়ানে তুবদুনা। এই যে তুবদুনা শব্দটি মূলত ছিল তুবু দিবুনা, তুবু দি বুনা শব্দটা তুকরিমুনার ওজনে, তুক রি মুনা এর ওজনে। এখানে প্রথমে বিষ্ণুমা কায়দা হিসেবে প্রথম ওয়াওটা ইয়া হয়েছে। বিষ্ণুমা কায়দা হিসেবে মানে যে ওয়াওটা কয় নম্বর স্থান আছে? চতুর্থ স্থানে, তা বা দাল, এরপর হলো ওয়াও। ওয়াও কালিমার চতুর্থ স্থানে পূর্বে জম্মা এবং ওয়াও সাকিন না থাকায় ওয়াওটি ইয়া হয়েছে। ওয়াওটি যদি ইয়া হয় এখন উচ্চারণ হবে কি তবু দি ইউ না। এরপর হলো কাসাবর ইয়া, তারপরে ওয়াও হওয়ায় ইয়ার হরকত, ইয়ার উপরে পেশ, এই পেশটা দালকে দিয়ে ইয়াটি বিলুপ্ত হয়েছে, তবু দু না হয়েছে, তবু দু না হয়েছে। ওয়ামা কুংতুম তাকতুমুন, কুংতুম এটা আগে অতিবাহিত হয়েছে, এটা হলো জামা মুজাক্কার হাজির। কুংতুম শব্দটি ছিল কাওয়ান্তুম। তাকতুমুন জামা মুজাক্কার হাজির, ইসবাত ফেলে মুজারে মারুফ, বাব হইল বাবে নাসারা। আল কাতমু কাতামা ইয়াকতুমু, এটা বাবে নাসারা ইয়ানসুরু। ও ইজ কুলনা, কুলনা এটা জামা মুতাকাল্লিম, ইসবাত ফেলে মাজি মুতলাক মারুফ, বাব হইল বাবে নাসারা, এটা অতিবাহিত হয়েছে। এ কুলনা শব্দটি মূলত ছিল কওয়াল না। কুলনা কি ছিল? কওয়াল না, কওয়াল না। হরকত ওয়াও জবরে পড়া হওয়া ওয়াওটা আলিফ হয়েছে, দুই সুকুন একত্রিত হওয়া আলিফটি বিলুপ্ত হয়েছে, কল না হয়েছে, কল না। এরপর হলো আজফে ওয়াবি মফতুল আইন হওয়ায় ফা কালিমা পেশ দেওয়া হয়েছে, কুল না হয়েছে, কুল কুল না হয়েছে।
উসজুদু লি আদামা, উসজুদু জামা মুজাক্কার হাজির, ইসবাত ফেলে আমরা হাজির মারুফ, বাব হইল বাবে নাসর ইয়ানসুরু, as-সুজুদু মাসদার। এবার ফাসাজাদু ইল্লা ইবলিস, সাজাদু জামা মুজাক্কার গায়েব, ইসবাত ফেলে মাঝে মুতলাক মারুফ, বাব হইল বাবে নাসর, as-সুজুদু মাসদার। ফাসাজাদু ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবার, এ আবা, আবা শব্দটি ওয়াহেদ মুজাক্কার গায়েব, বহস ইসবাত ফেলে মাঝে মুতলাক মারুফ, বাব হইল বাবে ফাতাহা ইয়াফতাহু। আল ইবা উ মাসদার, মাসদারটাকে আল ইবা উ, এর থেকে আবা, আবা আবাইয়া আবাও, আবাত আবাতা আবাইনা, এরকম করতেন। আবা মূলত ছিল আবা ইয়া, 7 নম্বর কায়দা হরকত ইয়া জবর পর হওয়া ইয়াটা আলিফ হয়েছে। ওয়াস্তাকবার, ইস্তাকবার এটা ওয়াহেদ মুজাক্কার গায়েব, ইসবাত ফেলে মাঝে মুতলাক মারুফ, বাব হইল বাব ইস্তিফআল, মাসদার আল ইস্তিকবারু কাব্বার জিনসে সহি। কানা, এ কানা ওয়াহেদ মুজাক্কার গায়েব, ইসবাত ফেলে মাঝে মুতলাক মারুফ, বাব হইল বাবে নাসর, মাসদার আল কাউনু। এ কানা শব্দটা মূলত ছিল কাওয়ানা, এখানে 7 নম্বর কায়দা হিসাবে ওয়াওটা আলিফ হয়েছে। 7 নম্বর কায়দা হিসাবে ওয়াওটা আলিফ হয়েছে। আল কাফিরিন জমা মুজাক্কার ইসমে ফাইল, বাব হইল বাবে নাসর ইয়ানসুরু, মাসদার আল কুফরু, এর থেকে ইসমে ফাইল ইসে হলো কি কাফিরুন, কাফিরানে, কাফিরুনা, আর জড়িত হয় কাফিরিনা। জমা মুজাক্কার ইসমে ফাইল, বাবে নাসর ইয়ানসুরু। কুলনা এটা আগে অতিবাহিত হয়েছে। তারপর হলো উসকুন ওয়াহেদ মুজাক্কার হাজির, আমরা হাজির মারুফ, বাব হলো বাবে নাসর ইয়ানসুরু, as-সুকুন মাসদার। ওয়াকুলা, কুলা শব্দটি তাসনিয়া মুজাক্কার হাজির, আমরা হাজির মারুফ, বাব হলো বাবে নাসর ইয়ানসুরু, মাসদার আল আকলু হামজা কাফ লাম মাহমুজে ফা, শব্দটির মাঝে কুল, কুল শব্দটা মূলত ছিল উকুল। আকালা ইয়াকুলু, আকালা ইয়াকুলু, আকালা ইয়াকুলু, এর থেকে আমর সিগা হয় উকুল, আমর সিগা হয় কি উকুল।
প্রথম হামজাটা হলো হামজায় ওয়াসলি, আর দ্বিতীয় হামজাটি মূল অক্ষরের, এই কারণে উপরে হামজা দেওয়া হয়েছে উকুল। এক্ষেত্রে একটি নিয়ম বলা হয় যে খেলাফে কিয়াস দ্বিতীয় হামজাটি বিলুপ্ত করা হয়েছে, অথবা প্রথম হামজার প্রয়োজন না থাকার কারণে প্রথম হামজাটাকে বিলুপ্ত করা হয়েছে, কুল হয়েছে। নিয়মটা কি বলা হইল? খেলাফে কিয়াস। খেলাফে কিয়াস এই কথার অর্থ কি? যে কোনো নিয়ম ছাড়াই, মানে কোনো নিয়ম ছাড়া এই কথাটা বলা, এটা একটা নিয়মই, যে কোনো নিয়ম ছাড়াই দ্বিতীয় হামজাটাকে বিলুপ্ত করা হয়েছে, অথবা প্রথম হামজার প্রয়োজন না থাকার কারণে প্রথম হামজাকেও হজব করা হয়েছে। হাইসু শিতুমা, শিতুমা, শিতুমা এটা হলো জমা তাসনিয়া মুজাক্কারা হাজির, ইসবাত ফাইলা মাজি মুতলাক মারুফ, বাব হইল বাবে ফাতাহা ইয়াফতাহু, এটা হলো আল মাশিআতু মাসদার। মাসদারটা কি বলা হলো? আল মাশিআতু। এখান থেকে শাআ আ মুজারে ইয়াশাউ, শাআ ইয়াশাউ, এ শা দিয়ে যদি আমরা গরদান দেই তাহলে শাআ শাআ শাউ শাআত শাতা শিনা শিতা শিতুমা শিতুম, এই হলো শিতুম, শিতুম। এই শিতুম মূলত ছিল শায়াতুম, শা ইয়াতুম। 7 নম্বর কায়দা, যা হরকতযুক্ত ইয়া জবরে পড়া হয়, ইয়াটা আলিফ হয়েছে, দুই সুকুন একত্রিত হয়, আলিফ এবং হামজা দুই সুকুন একত্রিত হওয়ায় আলিফটা বিলুপ্ত হয়ে গেছে। এখন হলো শাতুম, এখন হলো কি শাতুম। এরপরে হইল যে আজওয়াফে ইয়াই হওয়ায় ফা কালিমায় জের দেওয়া হয়েছে, শিতুম হয়েছে। আজওয়াফে ইয়াই হওয়ায় ফা কালিমায় কি দেওয়া হয়েছে? জের দেওয়া হয়েছে, ফলে উচ্চারণ হয় কি শিতুম। লা তাকরাবা, তাসনিয়া মুজাক্কারা হাজির, নাহি হাজির মারুফ, বাব হইল বাবে সামিআ ইয়াসমাউ, বাবটা কি বাবে সামিআ ইয়াসমাউ, করিবা ইয়াকরাবু, করিবা ইয়াকরাবু, এখান থেকে লা তাকরাব, লা তাকরাবা, লা তাকরাবু। তো লা তাকরাবা তাসনিয়া মুজাক্কারা হাজির, নাহি হাজির মারুফ, বাব হলো বাবে সামিআ ইয়াসমাউ। বাকিটা বাবে কারমা থেকে হয়নি, বাবে কারমা থেকে যদি হইতো তাহলে আইন কালিমা পেশ হইতো। ফাতাকুনা মিনাজ জালিমিন, তাকুনা তাসনিয়া মুজাক্কারা হাজির, মুসবাত ফেলে মুজারে মারুফ, বাবটা হলো বাবে নাসরা। তাকুনা নে শেষেরটা নুনে আরবি ছিল, এই শব্দটা তাকুনা, এটা হলো ওয়ালা তাকরাবা, লা তাকরাবু এটা নাহি, আর নাহুর ক্ষেত্রে একটি নিয়ম হলো নাহির পরে যদি ফা যুক্ত ফেলে মুজারা হয় তাহলে ফার পরে আনুজু থেকে এটাকে নসব দেয়, তাহলে তাকু না নে, এখানে নসব হয়েছে ইসকাতে নুন দ্বারা, এখানে নুনটা বিলুপ্ত হয়েছে। তো শব্দটা মূলত ছিল কি তাকু না নে, তাসনিয়া মুজাক্কারা হাজির, মুজারা মারুফ, বাব হইল বাবে নাসর শুরু। তাকু না নে, এটা মূলত ছিল তাকু না নে, কি ছিল? তাকু না নে। এখানে 7 নম্বর কায়দা, হরকত ওয়াও হরফে সই সুকুনে পড়া হওয়ায় ওয়ার হরফের পূর্বে দিয়ে ওয়াওটি সুকুন হয়েছে, তাকু না নে হয়েছে, তাকু তাকু না। আর নাহির জবাবে নুন আসায়, নাহির জবাবে ফা যুক্ত ফেলে মুজরা আসায় এখানে আনুজু থেকে নসব দিয়েছে, আর নসব হয়েছে ইসকাতে নুন দ্বারা, মানে কি নুনে আরবি বিলুপ্ত হওয়ার মাধ্যমে নসব হয়েছে। আয-যালিমিনা জামা মুজাক্কার ইসমে ফাইল, বাব হলো বাবে জরবা, আয-যুলমু মাসদার। আজাল্লা ইউজিল্লু ওয়াহিদ মুজাক্কার গায়েব, ইসবাত ফেলে মাজি মুতলাক মারুফ, বাব হলো কি বাবে তাফঈল, আত-তাজলিলু বাবে তাফিল থেকে আত-তাজলিলু। এরপর আখরাজা হুমা, আখরাজা ওয়াহিদ মুজাক্কার গায়েব, ইসবাত ফেলে মাজি মুতলাক মারুফ, বাবটাকে বাবে ইফআল, মাসদার আল ইখরাজ মাসদার, মাসদারটাকে আল ইখরাজ মাসদার, খারাজিম শব্দটার মধ্যে কোন তালিল হয় নাই। মিম্মা কানা ফি, কানা তাসনিয়া মুজাক্কার গায়েব, ইসবাত ফেলে মাজি মুতলাক মারুফ। কানা মূলত ছিল কি কাওয়া না, কাওয়া না। এখানে 7 নম্বর কায়দা হিসেবে হরকত ওয়াও জবর পড়া হয়, ওয়াওটি আলিফ হয়েছে, এই কানা হয়েছে। আর হলো কুলনা বিতু, কুলনা যা মুতাকাল্লিম সিগা। তারপর হলো ইহ বিতু, ইহ বিতু জামা মুজাক্কারে হাজির, আমর হাজির মারুফ, বাব হলো বাবে জরবা ইয়াদরিবু, আল হুবুত মাজা হাবাত ইয়াহবিতু, ইহবিতু। ওয়ালাকুম ফিল আরদি মুস্তাকাররুন, এই যে মুস্তাকাররুন ওয়াহিদ মুজাক্কার ইসমে ফাইল, বাব হলো বাবে ইস্তিফাল, ইস্তাকাররা ইয়াস্তাকিরু, আল ইস্তিকরারু, ইস্তাকাররা ইয়াস্তাকিরু, ওয়াহিদ মুজাক্কার ইসমে ফাইল, বাবটা হলো বাব ইস্তিফাল। ফাতালাক্কা, এখানে আছে তালাক্কা ওয়াহিদ মুজাক্কার গায়েব, ইসবাত ফাইলে মাজি মুতলাক মারুফ, বাব হলো বাবে তাফাউল, মাসদার আত-তালাক্কি, মাসদারটা কি বলা হলো আত তালাক্কি, মূলক্ষর লাম কফিয়া, মূলক্ষর কি মূলক্ষর লাম কফ ইয়া নাকেস ইয়াই। তালাক্কা মূলত তালাক্কয়া ছিল, তালাক্কয়া, তালাক্কা মূলত কি ছিল? তালাক্কয়া। এখানেও 7 নম্বর কায়দা এসে তালিল হয়েছে, হরকত যদি ইয়া জবর পরে ইয়াটা আলিফ হয়েছে, তালাক্কা হয়েছে। ফাতাবা আলাইহি, এ তাবা ওয়াহিদ মুজাক্কার গায়েব, ইসবাত ফেলে মাঝে মুতলাক মারুফ, বাবটা হইল বাবে নাসর ইয়ানসুরু, মাসদার আত-তাওবাতু। এ তাবা মূলত ছিল তাওয়াবা, তাবা কি ছিল? তাওয়াবা ছিল, তাওয়া তাওয়াবা, হরকতযুক্ত ওয়াও জবর পড়া হওয়া ওয়াওটি আলিফ হয়েছে, তাবা হয়েছে, তাবা হয়েছে। ইন্নাহু হুয়া তাওয়াবুর রহিম। আত-তাওয়াব ওয়াহিদ মুজাক্কার, ইসমে ফাইল মুবালাগা, বাব হইল বাবে নাসর ইয়ানসুরু। আর রহিম ওয়াহিদ মুজাক্কার, সিফাতে মুশাব্বাহ। এই ছিল আমাদের 5 নম্বর পৃষ্ঠার সিগার আলোচনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।